আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমা মহিলারা পুরুষের মতোই কি নামাজ পড়বে, না মুসলিমাদের তরিকা ভিন্ন এবং মুসলিম পুরুষদের তরিকা ভিন্ন? কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মুসলিমা নারী এবং মুসলিম পুরুষ এদের নামাজের সিস্টেম একেবারে সমান, কোনো ভিন্নতা নেই। তিন নম্বর সূরা আল ইমরানের বিয়াল্লিশ এবং তেতাল্লিশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়া আস্তাফাকা আলা নিসাইল আলামিন ইয়া মারইয়াম উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। মারিয়ামকে ভূপৃষ্ঠের শক্তিসমূহ ফেরেশতারা যখন বলে আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, তোমাকে চয়ন করেছেন, নারীদের সমস্ত জাহানের নারীদের সেরা করেছেন, তোমাকে নেত্রী হিসেবে তিনি চয়ন করেছেন, তাই তোমাকে ঝুঁকতে হবে, তোমাকে রুকু করতে হবে, সিজদা করতে হবে যারা রুকু সিজদা করে তাদের সাথে। মারিয়াম সিদ্দিকা চিরকাল নামাজ পড়েছেন জামাতের সাথে, পুরুষদের পিছনে, তিনি নিজে কখনো ইমামতি করেননি। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ জালনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও। ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে যে কায়েমকৃত সালাত ইব্রাহিম রাসূল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত একই ধারাবাহিকতা এসেছিল, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে নিয়ে আবু বকর, উমর, ওসমান, আলী, সাহাবাদের সবাই, তাবেঈনদের সবাই, তাবে তাবেঈন থেকে নিয়ে আজ দুই হাজার পনেরো সাল পর্যন্ত ঠিক একই সিস্টেমে ক্রমান্বয়ে সেই সালাত ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মাগরিবে তিন রাকাত, ইশায় চার রাকাত, তারাবিতে বিশ রাকাত কায়েম হয়ে আসছে। এই সালাত সেখানে নারী পুরুষ একই সাথে কায়েম করছে, নারীদের ভিন্ন কোনো তরিকা নেই, পুরুষদের মতোই নারীরা সেখানে সালাত কায়েম করে, সেভাবে সেখানে কিয়াম চলছে, রুকু, সুজুদ, কায়দা এসব নারী পুরুষের জন্য সেখানে সমান। মহিলাদের যদি আমরা দেখি পোশাক তাদের ভিন্ন হতে পারে, কিন্তু সালাতের নিয়ম নীতি পুরুষের মতোই। অবশ্য পর্দার ব্যাপারে যদি আমরা কোরআনে দেখি, কোরআনে চব্বিশ নম্বর সূরা নূরের তিরিশ এবং একত্রিশ আয়াতে পুরুষের এবং নারীদের পর্দা ঠিক সেম, একই রকম, তবে নারীদের একটু বেশি।
পুরুষকে আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের সেক্সের দৃষ্টিশক্তিকে এবং গোপন অঙ্গকে হেফাজত করবে। নারীদেরকে আল্লাহ বলছেন তোমরা সেক্সের দৃষ্টিশক্তিকে এবং গোপন অঙ্গকে হেফাজত করবে আর স্তনের উপর একটি গাউন পরবে। তো কিছু কিছু ক্ষেত্রে নারীদের একটু বেশ কম থাকতে পারে। তো নামাজের ব্যাপারে মহিলারা, মুসলিমা মহিলা যারা, মুমিনা নারী যারা, তারা পুরুষের মতো নামাজ পড়বে। তারা পুরুষের মতো মসজিদে যাবেন, কিন্তু পুরুষদের ইমামতিতে তারা নামাজ কায়েম করবেন। তারা রফে দাইন করবেন। কাবাতে জোরে আমিন পড়া হচ্ছে, সেখানে গেলে আমিন বলতে হবে, অন্য কোথাও বলা যাবে না। যার প্রমাণে পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা আমিন আল বাইতাল হারাম, বাইতুল হারামের আমিন অন্য কোথাও বলা যাবে না। তো মুসলিমা মহিলা যারা, মুসলিমা মুমিনা যারা, তাদের নামাজের তরিকা মুসলিম পুরুষের, মুমিন পুরুষের মতোই, ভিন্ন কোনো পন্থায় তারা নামাজ কায়েম করবে না।